হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Labib agro farm থেকে আমি অনিক আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে strawberry র একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি ভিডিওটি দেখলে আপনারা অবশ্যই উপকৃত হবেন এবং শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। দেশ ও দেশের বাইরে যেখানে যে অবস্থায় থেকে আমার ভিডিওগুলো আপনারা দেখছেন তাদের প্রত্যেককে জানাই আমার একরাশ প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমি strawberry মাতৃগাছ কিভাবে লাগাতে হয় এবং জমি কিভাবে প্রস্তুত করতে হয়, সার ব্যবস্থাপনা এবং কি কি ফাঙ্গিসাইড ইনসেকটিসাইড ব্যবহার করবেন এবং পানি কিভাবে দিবেন এবং বেড কতটুক চওড়া করবেন, কতটুক মানে লম্বা করবেন এবং চারিদিকে ক্যানেল রাখবেন কতটুক এবং আইল কতটুক পরপর করবেন, সব সব কিছু বিস্তারিত আমি এই ভিডিওতে দেখিয়েছি, সেগুলো আমি আজকে আলোচনা করব। তো বন্ধুরা, চলুন আমরা জমি পূর্ব প্রস্তুতির কথা আগে জেনে নিই। এই জমিতে আমি অন্তত এক মাস আগে চাষ দিয়েছি। প্রথমে একটি চাষ দিয়েছি, এখানে সবুজ সার ছিল, ধুনচে বুনেছিলাম আমি এক মাস আগে। তো ধুনচাগুলো যখন এক মাস বয়স হয়ে গেল তখন তারপরে ছোট ধুনচে আর কি কোমর পর্যন্ত হয়েছিল, সেগুলো আমি একটা চাষ দিয়ে মাটির নিচে একেবারে মিশিয়ে দিয়েছি। তারপরে মোটামুটি পনেরো দিন পরে আমি সেকেন্ড চাষ দিয়ে একেবারে মাটির সাথে মিশিয়ে দিই। আরও মানে যেগুলো ধুনচের কিছু অবশিষ্ট উচ্ছিষ্ট অংশ ছিল সেগুলো একেবারে রোটোভেটর দ্বারা মাটির সাথে মিশিয়ে দিই। এবং এই সেকেন্ড চাষের সময় কিন্তু আমি গোবর ব্যবহার করেছি, প্রচুর গোবর দিয়েছি, মানে শুকনো গোবর, কাঁচা গোবর না, অবশ্যই শুকনো গোবর দিতে হবে, মানে পুরনো গোবর দিতে হবে। এবছরের নতুন গোবর কিন্তু দেওয়া যাবে না strawberry র জন্য, এটা খুবই সাবধান। আর তার সাথে আমি রাসায়নিক সার ব্যবহার করেছি। কি কি রাসায়নিক সার দিয়েছি সেগুলো আমি বলছি। আপনারা প্রতি বিঘার হিসাবে আমি বলছি যে এক বিঘা যদি আপনার জমি হয় সেক্ষেত্রে আপনি বিশ কেজি দিবেন টিএসপি, বাংলা টিএসপি যেটা, তারপরে পনেরো কেজি দিবেন এমওপি পটাশ আর কি, লাল সার, তারপরে জিপসাম দিবেন বারো কেজি, তারপরে দস্তা দিবেন দুই কেজি এবং বোরন দিবেন দুই কেজি। আর অন্যান্য যে মাইক্রোনিউট্রিয়েন্ট আছে যেমন ম্যাগনেসিয়াম সালফেট, এটা দিবেন দুই কেজি হারে। এছাড়া থিওভিট আছে, কার্বোফোন আছে, এগুলো আপনারা বিঘা প্রতি বিঘা দুই কেজি হারে ব্যবহার করবেন। তাহলে দেখবেন যে মাটিগুলো একেবারে আপনার জীবাণুমুক্ত এবং কিওর হয়ে গেছে।
আর শেষ চাষের আগে আমি যেটা দিয়েছিলাম সেটা হলো ব্লিচিং পাউডার দিয়েছিলাম।
থিওভিট পাউডার, আর এটা হচ্ছে
মন কি আর
মুলকিয়া।
অর্থাৎ ব্লিচিং পাউডার প্রতি শতকে আপনি সরি প্রতি বিঘাতে আপনি দুই কেজি হারে ব্যবহার করতে পারবেন, সমস্যা নেই, বেশিও দিতে পারেন।
শিকড় হওয়ার অপেক্ষা।
আর প্রথম দিকে অর্থাৎ চারা লাগানোর পনেরো দিন আগে কিন্তু আমি চুন দিয়েছিলাম আর কি, চুন ব্যবহার করেছি। অর্থাৎ এই দুই চাষের মাঝে আমি চুন ছিটিয়ে দিয়েছিলাম। চুন ছিটিয়ে দেওয়ার পরে তৃতীয় চাষ দিয়েছি, তারপরে আবার সার দেওয়ার পরে চতুর্থ সার দিয়ে দিয়েছি। দেওয়ার পরে বেড তো বেড তৈরি করেছি। বেড তৈরি করে কিন্তু আমি প্রায় দশ বারো দিন ফেলে রেখেছি। তারপরে চারা লাগানোর মানে সময় হয়ে গেলে তখন আবার গর্ত করে তারপর গর্ত করে সেখানে আবার কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, যেমন মূল কেয়ার, যেটা শিকড় হওয়ার জন্য কাজ করে। এই মূল কেয়ারে magnesium sulphate, calcium sulphate, zinc এগুলো থাকে আর কি। মূল কেয়ার আপনারা লোকালি যেটা পাওয়া যায় সেটা আপনারা ব্যবহার করতে পারবেন। তো এভাবে আমি ব্যবহার করেছি। আর পরবর্তীতে যেটা করবেন সেটা হলো যে বেড কতটুক লম্বা করবেন, এর দৈর্ঘ্য কতটুক হবে এবং চওড়া কতটুক হবে, এগুলো আপনারা সঠিকভাবে করবেন।
এক বেড করা কিন্তু বাদ আছে,
অর্থাৎ আমি করেছি দশ হাত লম্বা বেড করেছি এবং পাশাপাশি অর্থাৎ প্রস্থ দিয়েছি একশো একশো সেন্টিমিটার, অর্থাৎ একশো সেন্টিমিটার মানে
এক বেডের জন্য এক ডিশ রাখো, নিচে করে দাও, পাতা সরিয়ে দাও।
দুই হাতের বেশি আর কি, দুই হাতের বেশি হয়, অর্থাৎ আঠারো আঠারো ইঞ্চিতে এক এক হাত এক হাত আর মানে তিন সেন্টিমিটারে হলো এক ফিট।
হাফ কেজি দিও, হাফ কেজি, কমও না বেশি না।
সেখানে এইভাবে আমি দিয়েছি একশো সেন্টিমিটার আর কি, দুই হাতের একটু বেশি চওড়া দিবেন দিয়ে, আর লম্বা দিবেন দশ হাত, দশ হাতের বেশি না। আর দুদিকে ক্যানেল দিবেন চল্লিশ সেন্টিমিটার করে, অর্থাৎ এক একটা এক কোদাল যেন অনায়াসে চলতে পারে, অর্থাৎ মাটি হালকা করে উঠাবেন, খুব বেশি উঠাবেন না, কারণ বেশি উঠালে কিন্তু ওই গাছের গোড়ায় কিন্তু পানি ঢুকবে না, পানি উঠবে না। সেক্ষেত্রে আপনি কিন্তু পানি যদি গাছের গোড়ায় না যায় তাহলে কিন্তু আপনি চারাগুলো অর্থাৎ যখন টব ধরবেন তখন কিন্তু চারাগুলো আপনি মানে পানি না পাওয়ার কারণে মরে যাবে। তো সেদিকে খুব সাবধান রাখবেন, বেশি উঁচা করার দরকার নাই।
আপনি ক্যানেলটা একটা মাস্টার ড্রেনের মতো করবেন, একেবারে জমি লম্বার দিকে শুরু করে শেষ পর্যন্ত একটা ক্যানেল থাকবে। এই ক্যানেল দিয়ে যখন ঢল বৃষ্টি হবে তখন প্রচুর পানি হলে এই ক্যানেল দিয়ে ঘুরে কিন্তু একেবারে আপনার ড্রেনেজ ব্যবস্থা যেখানে আছে সেই দিকে অর্থাৎ নিচের দিকে বের করে দিবেন। এই যে দেখুন আমার মাঝখানে যে আলটা রয়েছে, এই আলের দুই ধার দিয়ে কিন্তু মাস্টার ড্রেন রয়েছে। এই ড্রেনে পানি
একটু মিশাতো।
অর্থাৎ পানি যদি বেশি হয় তাহলে কিন্তু এই ড্রেন দিয়ে আমি অনায়াসে বের করে দিতে পারবো। তাছাড়া আমার জমিটার লোকেশনটা খুবই ভালো, অর্থাৎ তিন দিকেই ড্রেন ড্রেন রয়েছে, একদিকে পাকা ড্রেন রয়েছে, পানি নিষ্কাশনের দারুণ ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ, ডিশ আর ওই যে আছে ক্যারট আছে ডান দিকে।
আর প্রতিটা প্রতিটা বেডের চারিপাশে কিন্তু ক্যানেল থাকবে, অর্থাৎ চল্লিশ সেন্টিমিটার করে ক্যানেল থাকবে।
চলো
আর ষোলোটা বেড নিয়ে একটি করে বক্স হবে, ষোলোটা অর্থাৎ ষোলোটা বেড, এইভাবে ষোলোটা বেড নিয়ে একটি করে বক্স হবে।
হ্যাঁ, ওই যে ওই যে ওই
বক্স মানে চারিদিকে আইল থাকবে।
তো আপনারা লাগান শুরু করে দেন দুজন, আমি একলা ওই মেয়েটো ছেড়ে দিতেছি, আবার সারাও ছেড়ে দিই।
যখন আমি পানি ঢোকাবো তখন ওই এক একটা বক্সে যখন পাইপ ছেড়ে দেবো তখন ওই বক্সে একেবারে ভরে গাছের গোড়া পর্যন্ত পানি গেলে দেন আমি ওই পাইপের ই মাথা অন্য জায়গায় অন্য বক্সে সরে দেব। এভাবে ষোলোটা বক্স করে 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 আমি মোটামুটি আমার ছেষট্টিটা বেড হয়েছে এই আট কাঠা জমিতে ছেষট্টিটা বেড করেছি।
যেগুলো সকালে ফাঁকে থাও, গর্তের বাইরে, গর্তের বাইরে একদম। হ্যাঁ,
তো আমি প্রতি বেডে চারটি করে চারা লাগাবো, সেই প্রস্তুতি আমি নিচ্ছি।
তবু এদিকে আসো,
এই যে এভাবে আমি গর্ত করেছি, অর্থাৎ বেড করার পরে আবার কোদাল দিয়ে মাটি খুঁড়ে খুঁড়ে কিন্তু একটু করে গর্ত করেছি, যাতে সেখানে কিছু ভার্মি কম্পোস্ট দেব এবং থিওভিট আর দানাদার
এখানে আসো, চারা নাও, এটা না, এটা না, এদিকে।
তাকাও দিক তাকাও।
বিষ যেটা সেটা ব্যবহার করব।
হুম
আর সেজন্য কোদাল দিয়ে কিন্তু এই গর্তগুলো করেছি এবং এই গর্তের ভিতর ভার্মি কম্পোস্ট এবং থিওভিট দানাদার বিষ একসাথে মিশিয়ে সেগুলো কিন্তু দিয়ে আবার কোদাল দিয়ে মাটি মিক্সচার করে এখন এই যে চারাগুলো নির্দিষ্ট জায়গায় রেখে রেখে যাচ্ছি।
হুম একটা ওরকম করে রাখো,
আর পরে মাটিগুলো একটু হাত দিয়ে সমান করে নিয়ে এই চারাগুলো পলিথিন ছিঁড়ে এবং পলে চারার গোড়ায় দেখবেন যে একটি জিআই তারের ক্লিপ রয়েছে, জিআই তারের, সেটা কিন্তু আপনার কৌশলে বের করতে হবে যাতে মাটির বল কোনো রকমই না ভাঙে।
আস্তে হবে, সামনে দাও। হুম, ওকে।
অর্থাৎ তারের মাথা দেখবেন যে নিচের দিকে একটু
আরে দেখতেছি চারা
টবের কোনো একটা অংশে যদি দেখা যায় তাহলে বুড়ি আঙ্গুলের আঙ্গুল দিয়ে বুড়ি আঙ্গুলের চারার সাথে লাগিয়ে একটু উপর দিক চেড়ে নেবেন।
সামনে দাও,
চেড়ে নিলে কিন্তু ওই ক্লিপের মাথাটা গাছের গোড়ায় দেখা যাবে এবং দেখা গেলে তখন আপনি হাত দিয়ে সরে নেবেন।
আস্তে আস্তে গাছ ভাঙে না।
অথবা যদি গোড়া খুঁজে না পান তাহলে গাছের গোড়ায় নিড়ানি কোনা দিয়ে আস্তে করে ক্লিপটা উঠিয়ে নেবেন।
হুম, হ্যাঁ, না না, বলছি,
অবশ্যই এটা করবেন, এটা করলে কিন্তু আপনার চারার রোগ কম হবে, কারণ জিআর তারটা কিন্তু এক দুই মাস পরে মরিচা পড়ে একেবারে ওখান থেকেই মরিচা রোগের সূচনা হয়।
বলছিলাম ফাঁকে দাও, বলছিলাম যে রানার দিয়ে।
অনেকেই পলিথিন খুলে লাগা কিন্তু ওই জিআই তারটা খোলার কথা মনে থাকে না।
আব্বু আর একটু দূরে যাও,
চারা লাগালেই হয়ে যায়, তারপরে দেখবেন যে কিছু কিছু গাছে ওরকম রোগ হয়ে যায়, তখন কিন্তু বিভিন্ন ট্রিটমেন্ট করার পরেও মানে রোগ কমানো যায় না।
ওই তো বাড়ি আছে। হুম
তখন হতাশ হয়ে যায় কৃষকরা যে আসলে একই জিনিস তো আমিও ব্যবহার করছি, আপনারা ব্যবহার করছেন, কিন্তু আপনাদের রেজাল্ট ভালো আসছে না কেন।
ভাবি
হয়তো এই কারণে হয় যে ক্লিপগুলো আপনার গাছের সাথে থেকে গেছে, যার কারণে মরিচার কারণে এই গাছে রাস্ট বা মরিচা পড়া রোগ দেখা যায়।
এবার দিলে তুমি ওদিকে দাও, এটা দিয়ে যাও, দাও আমার কাছে দাও,
সেক্ষেত্রে খুবই সাবধানতা অবলম্বন করবেন।
ওদিকে যাও, ওই কাকু দিচ্ছে ওদিকে,
এই যে এইভাবে প্রত্যেকটা পিঠে কিন্তু আমি হাফ কেজি করে ভার্মি কম্পোস্ট দিয়েছি, তার সাথে থিওভিট এবং দানাদার বিষ যেটা কার্বোফুরান সেটা ব্যবহার করেছি।
ওই ওখানে চারা আছে, দুইটা দুইটা করে নাও
আর আরেকটা কীটনাশক যেটা ক্যারাটে ফাইভ ইসি বিষ, এটাও আপনি ওই সার সার যখন দিয়েছি তখন কিন্তু সারের সাথে এক বোতল অর্থাৎ একশো এম এল এর একটা বোতল সারের সাথে সবগুলো সারের সাথে মিশিয়ে দিয়েছি, ছিটিয়ে দিয়ে তারপরে মিশিয়ে আমি সারগুলো বুনে দিয়েছি।
দুই হাতে। হ্যাঁ আস্তে আস্তে দৌড়ায়ও না, এদিক দিছে ওই বেটে যাও, একটা একটা করে
তাতে মাটিতে বিভিন্ন কীট পতঙ্গ সেগুলো কিন্তু ওই গন্ধে চলে যায় আর কি, থাকে না।
একটু ফাঁকে রাখো।
তো এইভাবে যদি আপনি জমি পূর্ব প্রস্তুতি গ্রহণ করতে পারেন তাহলে কিন্তু আপনার চারা অবশ্যই ভালো হবে। আর এখনই সময় চারা লাগানোর, আমরা লাগাচ্ছি, আপনারা চারা সংগ্রহ করে লাগাতে পারেন। আর আমার কাছে বর্তমানে বাড়ি স্ট্রবেরি থ্রি চারা অ্যাভেলেবল রয়েছে। এছাড়া উইন্টার ডন আপনারা মোটামুটি দুই সপ্তাহের মধ্যে পেয়ে যাবেন, দুই সপ্তাহ পরে আপনাদের চারা সরবরাহ করা যাবে।
ওই যে ওদিকে একটা যাচ্ছে।
তারপরে ইমার্জেন্সি যদি কারো দরকার হয় প্রয়োজনে ফোন দিবেন, আমি চেষ্টা করবো আর কি।
হুম
তবে এর প্রাইসটা বেশি হবে, উইন্টার ডনের প্রাইস কিন্তু অনেক বেশি, কারণ এটা ইন্ডিয়ান থেকে চারাগুলো নিয়ে আসা এবং টিস্যু কালচারের চারা, এবং এই চারার গতি কিন্তু খুবই ভালো এবং রোগ ব্যাধি খুবই কম।
তোমার এখন সাক্ষাৎকার তুমি বলো লাভি
উইন্টার ডনের রানারগুলো এত পরিমাণ ছাড়ে যে আপনার লাগানোর সাত দিন পরে
বলবো
হ্যালো গাইস, এটা ফল অনেক ধরনের
থেকেই কিন্তু রানারগুলো মানে ছাড়তে শুরু করে। এবং খয়েরি কালারের এটা এটা এই যে এর
strawberry
চারা
বিশেষত্ব হলো খয়েরি কালার এবং চিকন চিকন রানার, খুবই দ্রুত রানার ছাড়ে।
চারা।
এবং এটা অ্যাডভান্স একটি ভ্যারাইটি, অর্থাৎ বর্তমানে বিশ্বের মধ্যে যে ভ্যারাইটির সবচেয়ে আগে ফল দেয় সেটা হচ্ছে উইন্টার ডন।
একেবারে লাবিব রাখে তো, লাবিব রাখে তো
এটা ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে কিন্তু ফল ফল পেকে যায়।
লাগানোর সময় বাড়ি হবে,
সুতরাং যদি আপনি ব্যবসা সফলতা পেতে চান তাহলে এই জাতটি অবশ্যই করে দেখুন যে আপনি অবশ্যই আপনি লাভবান হবেন।
লাগানোর সময় বাড়ি হবে।
কারণ গত বছর সীমিত আকারে দুই একজন কৃষক সারা বাংলাদেশে করেছিল এবং তারা কিন্তু প্রচুর ফল বিক্রি করেছিল, প্রচুর প্রচুর মানে প্রচুর দাম পেয়েছিল।
এদিকে নিয়ে এসো, ওইদিকে
তারা ষোলোশো টাকা পাইকারি মানে বিক্রি করতো প্রথম দিকে, ষোলোশো টাকা, তারপর চোদ্দোশো, বারোশো, এক হাজার।
লাগানো শুরু করো।
এবং ডিসেম্বর মাস বরাবর বিক্রি করে কিন্তু তাদের একেবারে পুরো প্রফিট উঠে আসে, আর পরবর্তীতে যা আসে সেটা তো আরও এক্সট্রা বোনাস হিসেবে থাকে। সো এই যে দেখুন, এই এই চারাগুলো আমি মানে লাগাবো, সে একসাথে এগুলো রাখা আছে। রানারের সাইজ দেখুন এবং চারাগুলো দেখুন, চারাগুলো সাইজে ছোট আকৃতির, কিন্তু এর স্ট্রেংথ এবং গ্রোথ সাংঘাতিক ভালো, একেবারে বলগা হরিণের মতো। অর্থাৎ লাগানোর পরেই আপনি দেখবেন যে দ্রুত এটা মাটির সাথে মানে অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে, বাংলাদেশের আবহাওয়ার সাথে খুবই উপযোগী এবং অনেকটা দুর্বা ঘাসের মতো এটা বেড়েই চলে যায়, এর কোনো মানে মরণ দেখছেন দেখছেন এবং রোগও খুবই কম। বাড়ি থ্রিটাও ওরকম একটি ভ্যারাইটি, বাংলাদেশের আবহাওয়ার সাথে উপযোগী করে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট এই জাতটি উদ্ভাবন করেছেন, বাড়ি থ্রি এবং বাড়ি টু। এটা হিউজ পরিমাণে রানার ছাড়ে এবং অনেকটা এই উইন্টার ডনের মতোই এই ভ্যারাইটিটা, এবং বেশ আর্লি। আর এটা ডিসেম্বরের মাঝামাঝি বা শেষ পর্যায় থেকে ফল পাকা শুরু করে। এটা আপনারা কিছু সংগ্রহ করে লাগাতে পারেন। এই ভ্যারাইটিটা আমি গত বছর করেছিলাম, পাঁচ ছয় শতক জমি থেকে প্রায় নব্বই হাজার টাকার ফল বিক্রি করেছিলাম এবং চারা তো প্রচুর বিক্রি করেছি এবং এই প্রচুর চারা হয়েছিল আর কি। এই চারাগুলো মানে সহজে মরে না এবং যারা গত বছর নিয়েছিল অর্থাৎ ছাদ বাগানে এবং জমিতে করার জন্য, এবং তারা কিন্তু প্রত্যেকেই সফলতা পেয়েছিল এবং বলেছিল যে না, এই ভ্যারাইটিটা অনেক ভালো, আমি কয়েকটি গাছ নিয়েছিলাম, আল্লাহর রহমতে কিছু ফল খেয়েছি এবং ফেস্টিভ্যালের মতো মানে গাছ বাঁচাতে পারে না অথবা মানে ফল খেতে পারে না, এমনটি হয়নি। কিন্তু আমেরিকান ফেস্টিভ্যালের জাতটা ভালো, ফলটা খুবই হার্ডি, কিন্তু এর রোগ ব্যাধি কিন্তু প্রচুর, রোগ ব্যাধি প্রচুর, যার কারণে এই দেখুন এটা উইন্টার ডনের কী পরিমাণ মানে রানার, এটা দুই সপ্তাহ হয়েছে, দেখুন কতগুলো রানার বের হয়ে গেছে এবং সবগুলো আমি টব বসিয়েছি, কারণ এখন প্রাইস হিউজ, তিনশো টাকা প্রতি পিস বিক্রি হচ্ছে, তাও মানে অর্ডার মানে নিতে পারছি না আর কি। এই দেখুন একটি গাছ থেকে কতগুলো রানার বের হয়েছে এবং রানারের সাইজ দেখুন, এবং খয়েরি কালার এবং চকলেট কালারের, এবং খুবই সুন্দর, খুবই এক্সেলেন্ট একটি ভ্যারাইটি। এবং আপনার গাছ দেখলে বুঝতে পারবেন, আপনার মন ভরে যাবে যে না আসলে এই জাতটা মানে এত সুন্দর একটি জাত, মানে রোগ ব্যাধি খুবই কম এবং এক তো প্রচণ্ড এখন গরম, তেত্রিশ চৌত্রিশ ডিগ্রি তাপমাত্রা, তার মাঝে কিন্তু ও রানার ছেড়ে যাচ্ছে। সুতরাং এই ভ্যারাইটিটি অবশ্যই বাংলাদেশের জন্য একটি সম্ভাবনাময়। ইন্ডিয়া ইন্ডিয়াতে কিন্তু ব্যাপক আকারে এটা চাষ হচ্ছে এবং বিভিন্ন রাজ্যে তাদের বিভিন্ন রাজ্যে কিন্তু এটা চাষ করছে তারা, অর্থাৎ বিভিন্ন ওয়েদারের সাথে এটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে হয়ে গেছে। তো বাংলাদেশের আবহাওয়ার সাথে এই উইন্টার ডনটা বাড়ি থ্রি, বাড়ি টু, আমেরিকান ফেস্টিভ্যাল এটা অনেকটাই অ্যাডজাস্ট হয়ে গেছে।
তো আমেরিকান ফেস্টিভ্যালটা রোগ মানে সাস্টেনেবল হয়ে গেছে, কারণ এটা বেশ কিছুদিন আগে থেকেই বাংলাদেশে আবার সাথে মানে চাষ হয়ে আসছে। কাজেই আমেরিকান ফেস্টিভ্যাল যদি আপনি ব্যাপক আকারে প্রথমে করে কিন্তু আপনি যদি গাছ তৈরি করতে না পারেন, অর্থাৎ সব যদি মরে যায়, মরক লেগে যায়, তাকে কিন্তু আর থামাতে পারবেন না। সেক্ষেত্রে কিন্তু আপনার পুরো মানে প্রজেক্টটা একেবারে লস হয়ে যাবে, তখন আপনি একদম পথে বসে পড়বেন। সুতরাং আপনাকে পরামর্শ দেব যে আপনি কয়েকটি জাত ব্যবহার করুন, যেমন বাড়ি থ্রি রয়েছে, এটা কিছু লাগান, তারপরে উইন্টার ডন লাগান, তারপরে আমেরিকান ফেস্টিভ্যাল লাগান, এই তিন বা বাড়ি টু লাগান। এই তিনটা ভ্যারাইটি যদি আপনি করেন তাহলে একটা ভ্যারাইটি যদি মেরে মার খেয়ে যান তাহলে বাকিগুলোতে কিন্তু আপনি গেইন হবেন এবং সেই লসটা কিন্তু উঠে আসবে। মানে কোন ভ্যারাইটিটি ভালো সেটা কিন্তু আপনি জেনে যাবেন এবং পরবর্তী বছরের জন্য আপনি প্রিপেয়ার্ড হতে পারবেন যে না কোন ভ্যারাইটিটা আমাদের এলাকার জন্য বা আমাদের বাংলাদেশের জন্য সুইটেবল বা ইন্ডিয়ার জন্য সুইটেবল, সেই ভ্যারাইটিটি আপনি চুজ করে পরবর্তীতে ব্যাপক আকারে করতে পারবেন। তো <clears throat> যারা ব্যাপক আকারে করতে চান তারা উইন্টার ডন নিঃসন্দেহে এটি ভালো ভ্যারাইটি, এটাকে আমি সাজেশন করবো, এটা আপনারা করতে পারবেন, কারণ এটা রোগ ব্যাধি খুবই কম। আপনি নতুন চাষি হয়ে থাকলে অনায়াসে এটা করা সম্ভব, কারণ বাংলাদেশের আবহাওয়ার সাথে এটা বেশ মানানসই হয়ে গেছে। আর এটাতে চারা লাগানোর পরে যে পরিচর্যা সেটার কথা এখন বলছি, যে কি কি ফাঙ্গিসাইড এবং ইনসেকটিসাইড ব্যবহার করবেন। মানে খুবই সিম্পল ওষুধ দিলেই এখন হচ্ছে, কারণ এখন প্রচণ্ড গরম, অন্য কোনো অ্যান্টিবায়োটিক বা অন্য কোনো কিছু দেওয়ার দরকার নেই। শুধুমাত্র রিডোমিল গোল্ড অর্থাৎ মেটালিক্সেল প্লাস ম্যানকোজেব এটা, এবং সাথে অ্যাবামেকটিন বেনজয়েট একটা কীটনাশক, সে এই দুটা কিন্তু একসাথেই ব্যবহার করা যাবে। দুটা একই ঢোবে শশা মাত্রা অনুযায়ী দিয়ে আপনারা স্প্রে দিবেন সপ্তাহে একদিন করে, তাহলে দেখবেন যে পাতায় পোকাও লাগবে না এবং গাছও সুন্দর লকলকে হয়ে যাচ্ছে। যদি রিডোমিল গোল্ড না পাওয়া যায় তাহলে অনেক এলাকায় বুম রয়েছে, বুম এটা এই সার কোম্পানির বোধ হয় ইন্ডিয়ান, এটা ভালো, ব্লু ম্যানকোজেবের মতো উপাদান রয়েছে এর ভিতরে, এটা ব্যবহার করতে পারেন বা অন্য কোনো কোম্পানির এটা ওষুধও ব্যবহার করতে পারেন। এই আর যদি গাছের গ্রোথ খুবই কম মনে হয় আপনার কাছে, সেক্ষেত্রে এক সপ্তাহ যাওয়ার পরে কিন্তু আপনি সারও ব্যবহার করতে পারবেন সীমিত আকারে, অর্থাৎ অল্প পরিমাণে টিএসপি, এমওপি এবং সামান্য ইউরিয়া। অর্থাৎ যদি আপনি টিএসপি তিন মুঠ দেন, এমওপি দুই মুঠ দেবেন এবং ইউরিয়া দেবেন এক মুঠ, এই এরকম একটা অনুপাতে, অর্থাৎ ইউরিয়াটা খুবই কম হবে, একসাথে মিশিয়ে সাথে কিছু ভার্মি কম্পোস্ট অথবা শুকনো গোবর গুঁড়ো এগুলো মিশিয়ে একসাথে মিশিয়ে মাখিয়ে নিয়ে তারপরে গোড়া থেকে চার আঙ্গুল পর অর্থাৎ তিন তিন চার সেন্টিমিটার ফাঁক দিয়ে মাটি একটু রিং করে গর্ত করে তার মধ্যে সার দিয়ে মাটি দিয়ে ঢেকে দিবেন এবং পানি দিবেন, ভালো করে ফ্ল্যাট পানি দিবেন। তাহলে দেখবেন যে আপনার চারাগুলো দ্রুত মানে চেহারা পাল্টে যাচ্ছে। strawberry তে প্রচুর সার লাগে, অর্থাৎ বেসালে যে সারগুলো দিয়েছি এবং চারা লাগানোর পরে বেসালে সার দেওয়ার পরে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে চারা এত সার দিলাম তাহলে আরও সার লাগবে কেন, কিন্তু আপনাকে সার কিন্তু কন্টিনিউ দিতে হবে। পনেরো পনেরো দিন বিশ দিন পর পরে কিন্তু আপনাকে টপ ড্রেস করতে হবে, অর্থাৎ গাছের গোড়ার ফাঁক দিয়ে আপনাকে সার দিতে হবে। আর দানাদার বিষ, কার্বোফুরান, বিফার পাঁচ জি এগুলো কিন্তু পনেরো যখনই সেচ দিবেন পনেরো বিশ দিন পর পরই ছিটে দিবেন। ছিটে দিয়ে অর্থাৎ মাটি একটু চেলে দিয়ে ছিটে দিয়ে নিড়ে দিয়ে তারপরে কিন্তু আপনি ওই ফ্ল্যাট পানি দিবেন। অর্থাৎ যখনই ফ্ল্যাট পানি দিবেন সেটা হতে পারে পনেরো দিন বিশ দিন অথবা সাত দিন, তখনই কিন্তু আপনি ওই দানাদার ছিটাবেন, তাতে কোনো সমস্যা নাই। পাতা যদি বেশি হয়ে যায়, ঘন হয়ে যায়, তারপরে পাতার উপরে আমরা ছিটিয়ে দিই, ছিটিয়ে দিয়ে তারপরে লাঠি দিয়ে অর্থাৎ কাঠি দিয়ে, হালকা কাঠি দিয়ে আপনারা ওই ইয়ে কি দানাদার বিষের কণাগুলো ফেলে দিবেন এবং তারপরে সেচ দিবেন। আর অবশ্যই খেয়াল রাখবেন যে সকালে অথবা শিশিরের সময় যেন এই বিষ ছিটাবেন না, অর্থাৎ একেবারে শিশির শুকিয়ে গেলে বিকাল তিনটা চারটার দিকে এই দানাদারগুলো ছিটাবেন। ছিটানো পাতাতে লাগলে যাতে লেগে না থাকে এবং কাঠি দিয়ে সেগুলো পাতা থেকে নিচের দিকে মাটিতে ফেলে দিতে হবে। তাহলে দেখবেন যে কীট পতঙ্গ এবং অন্যান্য কিছু কিন্তু এই আর মাটিতে আসবে না এবং মাটি থাকবে আপনার কিওর। কারণ strawberry এমন একটা ফসল খুবই সেন্সিটিভ, পোকা মাকড় এবং রোগ এর এর মারাত্মক ক্ষতি করে। অর্থাৎ যদি একটু রোগ লাগে তাহলে কিন্তু আস্তে আস্তে পুরো জমিতে জমিতে আপনার আক্রান্ত হয়ে যাবে এবং শেষ হয়ে যাবে। অর্থাৎ রোগও ঢুকতে দেওয়া যাবে না, পোকামাকড়ও যেন আপনার মাটিতে না থাকে, মাটি একেবারে বিষাক্ত করতে হবে। আর যখন সেচ দিবেন তখন এই ক্যানেলের পানিতে আপনি ফাইভ ইসি ফাইভ ইসি কীটনাশক, সেটা ওই সেচের পানির সাথে মিশিয়ে ফোঁটা ফোঁটা করে ওই যেখান থেকে পানি পাইপ বের হবে ওখানে ছেড়ে দেবেন এবং পুরো ক্ষেতের ক্যানালে কিন্তু আপনার বিষটা ছড়িয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটি। যদি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনারা অবশ্যই ভালো থাকবেন এবং strawberry চাষ করে আপনারা নিজের বেকারত্ব দূর করুন এবং দেশ ও জাতির উন্নয়নে এগিয়ে আসুন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, খুব ভালো। আল্লাহ হাফেজ।